শুক্রবারের আগ পর্যন্ত ফ্রেঞ্চ লিগ ওয়ানে টানা ত্রিশ ম্যাচ হারেনি প্যারিস সেন্ট জার্মেই পিএসজি। কিন্তু গতকাল তিন এক গোলে জিতে লুইস এনরিকের দলের অপরাজিত থাকার গর্ব কেড়ে নিয়েছে নিসে। পেশোয়ার জালমির হয়ে পাকিস্তান সুপার লিগ খেলতে দেশ ছেড়েছেন বাংলাদেশের গতি তারকা নাহিদ রানা। পহেলগাম ঘটনার জেরে পাকিস্তানের সঙ্গে ভারতের সব ধরনের সম্পর্ক ছিন্ন করা উচিত বলে মত দিয়েছেন ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। ভবিষ্যতে আইসিসি টুর্নামেন্টেও পাকিস্তানের সঙ্গে খেলার সিদ্ধান্ত হলে সেটিও সমর্থন করবেন বলে জানান তিনি। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম দুই ওয়ানডের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ। টাইগারদের এ দলের স্কোয়াডে আছেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও এবাদত হোসেনের মতো বোলাররা। স্প্যানিশ কোপা দেল রের ফাইনালে রাতে বার্সেলোনার মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।